হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দীর্ঘ আড়াই বছর পর হচ্ছে আমি আমার নিমতলার ফ্ল্যাটটা ফেরত পেলাম। মানে আমার হাজব্যান্ডের এই বিল্ডিংয়ের ষোলোটা ফ্ল্যাট, সবগুলোই ভাড়া দেওয়া, জাস্ট এটা আমাদের নিজেদের জন্য বানাইছিলাম। কিন্তু আড়াই বছর আগে আমি যখন অসুস্থ ছিলাম ওখানে কিছুদিন ছিলাম, থাকছি এই ফ্ল্যাটে। কিন্তু আবার যখন একটু সুস্থ হয়েছি গ্রামের বাসায় আসছিলাম পরে, মানে গ্রামের বাড়ির জন্য অনেক মন কানছে বা শ্বশুর শাশুড়ি এখানে, তারপরে আমি ছাদে আবার হচ্ছে মুরগি কবুতর পালি, সব মিলিয়ে অনেক মায়া লাগছে বলে ফ্ল্যাটটা তখন আবার ভাড়া দিয়ে চলে আসছিলাম। এবার ওই ভাড়াটিয়া ভাই আবার ওনারা হচ্ছে সরকারি ব্যাংকের, মানে সোনালী ব্যাংকের, নিমতলায় যে সোনালী ব্যাংক আছে ওই ব্যাংকের কর্মকর্তা ছিলেন। তো ওনাদের অন্য ওনারা অন্য জায়গায় শিফট হওয়ার পরে আমার বাসাটা খালি ছিল। তো আবার ভাড়া দেওয়ার মানে কথা হচ্ছিল হচ্ছিল বলতে আমি যে বৃহস্পতিবার ফ্ল্যাট দেখতে গেছি, শুক্রবারই চারতলার ভাইয়েরা এখানে নামতেন, মানে আমার এই ফ্ল্যাটে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটা এখন আমার পিন পোস্টে আছে, যে মানে ওই দিন যদি আমি না আসতাম তাহলে এই ফ্ল্যাটটা আমি আর নিজের করে পেতাম না, আবারও ভাড়া চলে যেত। তো তখন তো সাংসারিক চিন্তা ভাবনা করে ভাড়া দিয়ে দিছি যে মানে অনেকগুলা টাকা আসবে, খালি ফ্ল্যাটটা রেখে লাভ কি। তো পরবর্তীতে সেদিন যাওয়ার পরে অনেক মায়া লাগে যে মানে সারা জীবন শুধু টাকার কথাই চিন্তা করলাম বা হাজব্যান্ডের উপকার হবে এই ধরনের কথাই চিন্তা করলাম, মানে নিজের যে একটা সুখ বা বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে যাবো, এই যে যেমন এবার কিছুদিন আগে গিয়ে আসলাম, পরশু দিন গিয়েছিলাম। আজ এই ভিডিওটা সেই ভিডিওই। তো এই যে দেখেন সব কিছু আমি সাজায় গুছাই নিছি, অল্প অল্প করে আবার ফার্নিচার আরও অ্যাড করব। তো সেদিন আমরা আমি আমার হাজব্যান্ডের ব্যবসা প্রতিষ্ঠান তো ওখানেই, মানে নিচতলায়। তো আমরা এগারোটার দিকে বাচ্চাদের নিয়ে গেছি, কিছুটা গুছগাছ করছি, আরও সময় লাগবে। তো আমার হচ্ছে কিচেন থেকেও সুন্দর একটা ভিউ আছে, তারপর বারান্দা থেকে সব মিলায় হচ্ছে বাসাটার আমার আমার যে গ্রামের বাড়ি এটা থেকে ওখানকার বাইরের পরিস্থিতি একেবারে অন্যরকম। আর এই যে এই রুমটা সেদিনকার ভিডিওতে দেখবেন যে একেবারে অগোছালো ছিল। তো যাই হোক, মানে দুপুরবেলা আমরা ওখানে রেডিমেড খাবারই খেয়েছি, মানে মেহমানরা যেভাবে খাবার আইনা খাওয়ানো হয় ওইরকম নিজেদের বাড়িতে নিজেরাই মেহমান হয়ে গেছিলাম। কারণ হচ্ছে সেদিন আমি হচ্ছে কোনো রান্না বান্না করি নাই, ওখানে গিয়ে বাসা গুছাইতে গুছাইতে অনেক সময় লেগে গেছিলো। পরে হচ্ছে দুপুরে লাঞ্চ আমরা বাইরে থেকে এনে খেয়েছি। আর আমাদের সাথে আমাদের যে কেয়ারটেকার চাচা ছিলেন, চাচাকেও এরকম আমরা যা খেয়েছি তাকে তা দেওয়া হয়েছে। তো সব শেষে হচ্ছে খাওয়া দাওয়া পরে আমরা একটু রেস্ট নিয়ে দুপুরবেলা বিকেলবেলা মানে সন্ধ্যার আগে বাসায় ফিরছি। আর আমার ছেলে তো অনেক খুশি ওই বাসায় গিয়ে। তো আমি যখন হচ্ছে ওই বাসায় গেছি তখন আমার হাজব্যান্ড বলতো যে দুই জায়গায় থাকা যাবে না, যে কোনো এক বাসায় থাকতে হইব। আর কালকে মানে পরশু দিন আমার হাজব্যান্ড ছেলেকে যখন জিজ্ঞেস করছে তুমি কোন বাসা ভাল লাগে, কোথায় থাকবা, পর বলতেছে এই বাড়িতেও থাকবো ওই বাড়িতেও, মানে নিমতলার বাসায়ও থাকতে চায় আবার বাসাইলেও থাকতে চায়। তো তখন ছেলেকে তো আর কিছু বলতে পারে না, আমার তো ধমক টমক যাই হোক দেয়।
তো যাই হোক, অবশেষে হচ্ছে একেবারে পড়ন্ত বিকেলবেলা আমরা চলে এসেছি। একটু দুপুর ছিল আবার তখন মানে অনেক আলোর ঝলকানি। একেবারে বিকেলবেলায় হচ্ছে এইখানে অনেক বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে। সেই ভিডিও আবার আরেকদিন আপনাদের
সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।